আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গত এক সপ্তাহ আগে একটি ভিডিও দিয়েছিলাম যে কুল কেন হলুদ হয়, কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক হলুদ হয়। আজকে আমি আপনাকে দেখাই বলেছিলাম যে বড় বড় কুলগুলি যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন। আমি দেখাই আমার নারকেলি কুলের অবস্থা, বড় বড় সব কুলগুলি হলুদ হয়ে যাচ্ছে একদম সব। এখানে এত কুল সেট হয়েছিল, আমি দেখিয়েছিলাম ভিডিওতে। আমি কোনো বাড়তি কথা না বলে টপিকে আসি। বড় বড় কুলগুলি দেখেন, একদম বড় বড় সাইজের কুলগুলো হলুদ হয়ে যাচ্ছে। এর আগে দিয়েছিলাম হচ্ছে অ্যান্ট্রাকল, সাথে ব্রোঞ্জ, জিঙ্ক, এগুলো দিয়ে স্প্রে করেছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই। এই কারণে আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে বলতেছি যে দেখেন আমার প্রতিটা গাছেই হলুদের অবস্থা দেখেন, বিশেষ করে নারকেলি কুল আর বলসুন্দরী, যদিও বলসুন্দরী কম, কিন্তু নারকেলি কুলের অবস্থা দেখেন, এত ধরছিল সব ঝরে ঝরে পড়ে গেছে। এর আগে বলেছিলাম আর ক্ষমতা অনুযায়ী রেখে দিবে, বাকি যা পড়ে যাবে বাকিগুলি রেখে দিবে, কিন্তু এখানে যে অবস্থা বেশিরভাগই যে ঝরে যাচ্ছে। দেখেন তো কি অবস্থা। এখন এত কষ্ট করে এবারে কুল সেটের ভাব কম, তারপর যদি এরকম হয়, এই কারণে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে এর আগে যেটা করছি, স্বাভাবিক প্রথম যদি না হয়, দেখেন এটা হচ্ছে আমার প্রথম বছরের গাছ, এক হাত বা 15 ফিট উপরে সুন্দর করে এইরকম একটা ধারালো অস্ত্র নেবেন, ছুরি বা দা, একদম চারোদিকে একটি রাউন্ড করে পোজ দিয়ে দিবেন। যদিও খাল উঠাবেন না প্রথম বছরের গাছে, ঠিক আছে, কারণ ওর গাছের ক্ষমতা কম। এই যে আমি দিয়েছি শুধু নারকেলি কুল কটা, আর যেগুলি আছে স্বাভাবিক ঠিক আছে। এই চারোদিক দিয়ে রাউন্ড গাছ পর্যন্ত যাবে, গাছ যেন না কাটে, শুধু চামড়াটা কাটবে। এতে কি হবে, গাছের গতিতে একটু কমে যাবে, হলুদের ভাব কম হয়ে যাবে। গাছের গতি বা অনেক সময় বেশি থাকলে কুলগুলি ঝরে পড়ে যায়। আমার তাই অবস্থা হয়েছে, আমার প্রতিটা নারকেলি কুলের সেম অবস্থা। এত সুন্দর কুল ধরেছিল, দেখাই দেখেন। আর সাথে কি করবেন, বিকালবেলা কার্বনডাজিম গ্রুপের 50 বিকেলবেলা প্রতি লিটার 2 গ্রাম হারে স্প্রে করে দেবেন, একদম বিকেলে একদম ভিজিয়ে দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা আমার ছোট একটি ভিডিও, যদিও আপনাদের জন্য করা। হয়তো অনেকে বলতেছেন আমার কুল কোনোভাবে হলুদ ঠেকানো সম্ভব হচ্ছে না, আসলে তারা এটা অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কারণ এটা আমি প্রতি বছরই করি। যদি প্রথমে জিঙ্ক, ব্রন, তারপর অ্যান্ট্রাকল এইগুলি দিয়ে যদি কোনোভাবেই হলুদ কমানো না যায়, যদিও একমাত্র থাই কুল বাদে সবগুলি হলুদ বেশি হয়, থাইর হলুদ হওয়ার সংখ্যা খুবই কম। কিন্তু দেখেন, আর আমার এর মধ্যে অনেক গাছ হলুদ হয়েছে, বিশেষ করে বেশিরভাগই হলুদ, এই গাছটা হলুদ হয় নাই। কারণ গাছের গতি, গাছের কি বুঝে যে হলুদ হয় সেটা নিজেও জানি না। দেখতে পাচ্ছেন হলুদের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কি বললাম যে এটাকে গার্ডলিংও বলে, আপনারা কি করবেন, একদম সকাল ভোরে এসে 15 ইঞ্চি উপরে চারোদিক দিয়ে ধারালো একটি অস্ত্র নিয়ে কেটে দিবেন, চামড়াটা কেটে দেবেন, চামড়াটা উঠাবেন না, ঠিক আছে? যদি দ্বিতীয় বছর হয় সেক্ষেত্রে আপনি উঠাতে পারেন একটু কাচের চুরির মতো একটি। আর হচ্ছে সাথে বিকালবেলা নইন কার্বনডাজিম গ্রুপের নইনটা দিতে পারেন, এটা ভালো। আপনি 2 মিলি হারে 2 গ্রাম হারে লিটারে স্প্রে করে দেবেন, দেখবেন ইনশাল্লাহ ঠিক আছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিওটি আপনার সামনে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।